প্রিয় ফ্যান ফলোয়ার ও বন্ধুবান্ধববৃন্দ, একটি প্রশ্নের উত্তর কি আপনারা জানেন? প্রশ্নটি হল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ওনার জানাজার নামাজ কারা পড়িয়েছিলেন বা কে পড়িয়েছিলেন? উত্তরটি জানা না থাকলে আমি জানিয়ে দিচ্ছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার নামাজ সাহাবায়ে কেরামগণ দূর দূরান্ত থেকে এসে একজন একজন করে ধাপে ধাপে আদায় করেছেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পূর্বে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে জানাজার ব্যাপারে কোনো নির্ধারিত কথা বলে যাননি। কে নামাজ পড়াবেন বা কে জানাজার নামাজ পড়াবেন এটা কাউকে নির্ধারিত করে যাননি। তাই আর সাহাবাগণ সবাই এক জায়গায় একসাথেও ছিলেন না। এ বিধায় প্রত্যেক সাহাবী ও মুরব্বী সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তারা সিদ্ধান্ত নিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু জানাজার ব্যাপারে কোনো নির্ধারিত ইমাম সাহেবের কথা বলে যাননি, তাই এ ব্যাপারে আমরা একমত উপনীত হতে পারি এই যে আমরা এক একজন সাহাবী আলাদা আলাদা করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার নামাজ আদায় করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 3 দিন পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন কাফন করানো হয়। তো এই 3 দিন সময় নিয়ে মদিনার আশপাশের শহর, মক্কা শহর সহ দূরবর্তী যত সাহাবীরা ছিলেন সবাই এসে আস্তে আস্তে জানাজার নামাজ একের পর এক পড়িয়েছেন বা নিজেরাই জানাজার নামাজ আদায় করেছেন। এতে করে সাহাবায়ে কেরামগণ প্রত্যেকেই জানাজার নামাজে শরিক হয়েছেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা দিতে পেরেছেন। যদি কোনো জমাতের এই জানাজার ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে নির্ধারিতভাবে ইমাম বলে যেতেন বা নিয়োগ করে যেতেন, তাহলে দেখা যেত দূর দূরান্ত থেকে সাহাবীরা এসে কখন জামাত হবে সেই জামাতের সময়টা তারা না জেনে জানাজার নামাজ থেকে মাহরুম হতেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেকমত ও আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে জানাজার নামাজের কোনো ইমাম নির্ধারণ করা হয়নি বিধায় সবাই এবং সমস্ত সাহাবীরা এই জানাজার নামাজে শরিক হতে পেরেছেন। প্রিয় নবীর ওফাতের পর সাহাবারা এমনিতেই কষ্টে দুঃখে জর্জরিত, তারপরে যদি নির্দিষ্ট সময়ে ইমামতের মাধ্যমে জানাজার নামাজ হয়ে যেত, যে সমস্ত সাহাবীরা হয়তো শরিক হতে পারতেন না, তাদের মনে অত্যন্ত কষ্ট দুঃখ থেকে যেত। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা অনেক বড় হেকমত ছিল যে জানাজার নামাজের ইমাম তিনি ঠিক করে যাননি। তো আপনারা এই প্রশ্নের উত্তরটি পেয়ে গেলেন। যারা জানেন না, হয়তো অনেকেই জানেন না, অনেকেই জানেন, তো এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, একটু লাইক কমেন্ট করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে রহমতের অন্তর্ভুক্ত রাখুন। আসসালামু আলাইকুম।